আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের টুকিটাকি কাজ করে নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে তারপর হচ্ছে এখন হাঁড়ি পাতিলগুলি ধুয়ে নিচ্ছি। হাঁড়ি পাতিলগুলি ধুয়ে তারপর হচ্ছে আগে রান্নাঘরটা ক্লিন করে নেব। যদি ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থেকে যেতে পারেন। এই যে হাঁড়ি পাতিলগুলি ধুয়ে এখন হচ্ছে আমি ভালোভাবে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। এখন হচ্ছে এই যে আমি এখানে কাপ মগ এগুলি রাখি, এগুলি নামিয়ে আমি হচ্ছে এখন ভালোভাবে ভিম দিয়ে ডলে ধুয়ে নেব। এখন হচ্ছে আমি যে কলটা ভালোভাবে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। এই যে আমি এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে আবার রুমাল দিয়ে মুছে নিচ্ছি। রুমাল দিয়ে মুছে তারপর হচ্ছে আমি এখন কাপ মগগুলি রেখে দিচ্ছি। কাপ মগগুলি রেখে এখন হচ্ছে আমি এই যে আমি যে মশলা রাখি এই পটগুলি নামিয়ে এখন হচ্ছে ভালোভাবে রুমাল দিয়ে মুছে আবার গুছিয়ে রেখে দেব। কর্নার র্যাকটা রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আমি এক এক করে মুছে তারপর হচ্ছে সব কিছু গুছিয়ে রেখে দিব। একটি করে লাইক দিয়ে আমার ভিডিওটি একটু কষ্ট করে শেষ অবধি দেখে দিয়েন।
এই যে কর্নার র্যাকটা আমি রুমাল দিয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমার রান্নাঘরটা তেমন বড় না, অনেক ছোট, তাই আমি আমার রান্নাঘরটা অল্পর ভিতরে গুছিয়ে রাখি। অল্প জায়গায় আমি ভালোভাবে গুছিয়ে রাখি। এই যে তাকগুলি এক এক করে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। এখন হচ্ছে হলুদ মরিচের যে কৌটাগুলি আমি হচ্ছে ভীম দিয়ে উপর থেকে রুমাল দিয়ে মুছে এখন হচ্ছে আবার গুছিয়ে জায়গায় রেখে দিব। এই যে হলুদ মরিচের কৌটাগুলি আমার মোছা কমপ্লিট, এখন হচ্ছে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে আমি এখন চুলাটা ক্লিন করে নিচ্ছি, ভিম দিয়ে ভালোভাবে চুলাটা মুছে নিচ্ছি। আমি কিন্তু চুলা মোছার আগে রান্নাঘরের পাশে যে গ্রিলটা আমি ভালোভাবে ক্লিন করেছিলাম, ওইটা আর দেখাই নাই। এই যে চুলাটা ভালোভাবে ভিম দিয়ে ডলে তারপর হচ্ছে আমি রুমাল দিয়ে মুছে নেব। চুলার আশেপাশে যে জায়গাটি, ওই জায়গাটি আমি ভালোভাবে ভিম দিয়ে মুছে নিচ্ছি। রান্নাঘরটা ক্লিন করে তারপর হচ্ছে আমি আমার ঘর গুছিয়ে রান্না বসিয়ে দিব। এই যে আমি রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। এই যে আমি যে গ্রিলটা মুছেছিলাম, এখন হচ্ছে রুমাল দিয়ে গ্রিল শুকিয়ে নিচ্ছি।
আমার হচ্ছে চুলাটা ক্লিন করা কমপ্লিট। এখন হচ্ছে আমি রুমাল দিয়ে ভালোভাবে পানিগুলা মুছে নিচ্ছি। এই যে রান্নাঘর ক্লিন করা কমপ্লিট। এখন হচ্ছে আমি আমার ঘর গুছিয়ে নেব। ঘর গুছিয়ে তারপর হচ্ছে আমি ড্রয়িং রুম গুছিয়ে নেব। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। তারপরে হচ্ছে আমি ভিতরের রুম গুছিয়ে এখন হচ্ছে আমি ড্রয়িং রুমে চলে আসলাম। ড্রয়িং রুমে এসে আজকে হচ্ছে আমি আমার সবগুলা সোফা রুমাল দিয়ে মুছে নেব। আমি হচ্ছে রুমালটা ভালোভাবে ধুয়ে চিপে তারপর হচ্ছে ভিজা রুমাল দিয়ে আমি সোফাগুলা মুছে নিচ্ছি। সবগুলা সোফা মুছে তারপর হচ্ছে আমি শলা দিয়ে ঝেড়ে নেব। এই যে সবগুলা সোফা মুছে এখন হচ্ছে শলা দিয়ে ঝেড়ে নিচ্ছি। শলা দিয়ে ঝেড়ে তারপর হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নেব। এখন হচ্ছে আমি টেবিলটা মুছে নিচ্ছি। এই যে টিস্যু বক্স, এটা হচ্ছে রুমাল দিয়ে মুছে সাইডে রেখে এখন হচ্ছে টেবিলটা মুছে নিচ্ছি। কারণ হচ্ছে এখানে বসে সব সময় চা খাওয়া হয়, তাই সব সময় অনেক ময়লা জমে যায়, তাই এ কাজগুলি সব সময় করতে হয়। এই যে টেবিল মোছা কমপ্লিট। এখন হচ্ছে আমি খাওয়ার টেবিল ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এটা হচ্ছে আর দেখানো হয় নাই। এই যে আমার ড্রয়িং রুম গোছানো কমপ্লিট। এখন হচ্ছে আমি আবার রান্নাঘরে চলে যাব। ড্রয়িং রুমে যা যা আছে সব কিছু আমি মুছেছিলাম। আসলে কি সব কিছু দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে।
আমি হচ্ছে সব কিছু মুছে দিলাম। আমাকে যে কাজে সাহায্য করে উনি হচ্ছে ঘর মুছে নিল। আমি হচ্ছে এদিকে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করব। মাংসটা ভালোভাবে ধুয়ে আমি হচ্ছে সব মশলা একসাথে দিয়ে কুকারে বসিয়ে দিলাম। এদিকে হচ্ছে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিচ্ছি। এই যে মাংসটা সিদ্ধ হয়ে আসছে, এখন হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আজকে আমি ঠান্ডা পানি দিয়ে রান্না করে নিচ্ছি। আমি এমনিতে সবসময় তরকারিতে গরম পানি দিয়ে রান্না করি। আজকে যেহেতু আমার হাতে সময় নেই, তাই ঠান্ডা পানি দিয়ে রান্না করে নিচ্ছি। এদিকে হচ্ছে আমি এই যে কই মাছ রান্না করব, মাছগুলি ভেজে নিচ্ছি। মাছগুলি দিয়ে এখন হচ্ছে আমি উল্টিয়ে নিচ্ছি। মাছগুলি ভাজা কমপ্লিট। এখন নামিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে তারপর হচ্ছে আমি সব মশলা দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি এই যে মাছগুলি দিয়ে দিলাম। এই যে আমার রান্নাটা কমপ্লিট। এখন হচ্ছে আমি গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে নিব। এখন হচ্ছে বিকালবেলা। বিকালে বড় মেয়েকে একটু ফল কেটে দিচ্ছি। ড্রাগন ফল কেটে মেয়েকে দিয়ে আসব। যাদের লাইক দিতে মনে নেই, একটি করে লাইক দিয়ে আমার ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।